সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। যারা নতুন প্রথম আজ আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি সোম থেকে শনিবার পর্যন্ত ঈশ্বরের বাক্যের প্রচার করি ও শিক্ষা দিই। আর প্রতি রবিবার আমি প্রার্থনা করি শুধুমাত্র তাদেরই জন্যে যারা যারা আমাকে কমেন্টে তাদের প্রার্থনার নিবেদন দিয়ে থাকে। তবে দুটো বিষয় মাথায় রাখবেন। ১ নম্বর, প্রার্থনার নিবেদন দেওয়ার সময় সোমবার থেকে শনিবার দুপুর 12টা পর্যন্ত। আর 2 নম্বর, প্রার্থনা নিবেদন দেওয়ার সময় কমেন্টে অবশ্যই নিজের নাম ও সমস্যাটা লিখবেন, কেননা নাম ও সমস্যা না থাকলে আমি কিন্তু প্রার্থনা করব না। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে আসুন আজকের অনুষ্ঠানে প্রবেশ করার আগে আমরা একটা প্রার্থনা করে নিই। প্রভু, তোমায় ধন্যবাদ দিই তোমার দয়া ও মহাকরুণারই জন্যে, যা তুমি প্রচুর পরিমাণে উপচিয়ে দিয়েছ তোমার রক্তে গড়ে ওঠা এই জীবন্ত মণ্ডলীর মধ্যে। তাই তো প্রতিনিয়ত আমরা তোমার বাক্যের দ্বারা পরামর্শ পাচ্ছি, সত্যের পথে চলার সেই জ্ঞান ও বুদ্ধি পাচ্ছি। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। আমি প্রার্থনা করি তাদেরই জন্যে যারা যারা এই মুহূর্তে এই চ্যানেলের মাধ্যমে তোমার বাক্য সকল শুনবে, তুমি তাদের প্রত্যেককে দয়া করো, যেন তারা তোমার শিক্ষা গ্রহণের মাধ্যমে তোমার পথে চলতে পারে। তাই তুমি খুলে দাও প্রত্যেকের হৃদয়, দয়া করো প্রভু। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয়, ঈশ্বরই সর্বপ্রধান।
আমি আবারও বলছি, আজকের বিষয় ঈশ্বরই সর্বপ্রধান। দেখুন, কথাটা 100% সত্যি যে ঈশ্বরই সর্বপ্রধান, তার স্থানে কেউ নেই। কেননা তিনি সর্বসৃষ্টির মালিক, সর্বত্র বিরাজমান ও সর্বশক্তিমান। তাই তো তিনি বলেছিলেন, আমরা দেখি যাত্রা পুস্তক 20 অধ্যায় 3 পদ, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। আমি আবারও পড়ছি, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। কি লেখা আছে? আমাদের আর ঈশ্বরের মাঝে অন্য কেউ থাকবে না, তাই না? অর্থাৎ ঈশ্বরের সম্মান আমরা গাছপালা, নদ নদী, চাঁদ সূর্যকে দিতে পারি না। এছাড়াও মানুষের হাতে বানানো কোনো সৃষ্ট বস্তুকে আমাদের ঈশ্বর বলে মানা উচিত নয়, কেননা তিনি সৃষ্টিকর্তা। হ্যাঁ, আমি আবারও বলছি যে তিনি সৃষ্টিকর্তা, তিনি কোনো সৃষ্ট বস্তু নয়। কিন্তু আজ কি হচ্ছে? আমরা দেখি রোমীয় 1 অধ্যায় 25 পদ, কারণ তাহারা মিথ্যার সহিত ঈশ্বরের সত্য পরিবর্তন করিয়াছে এবং সৃষ্ট বস্তুর পূজা ও আরাধনা করিয়াছে, সেই সৃষ্টিকর্তা নয়, যিনি যুগে যুগে ধন্য। আমেন। যার কান আছে সে শুনুক ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের কি বলছে। অর্থাৎ ঈশ্বরের পাওনা সম্মান আমরা অন্য কাউকে দেব না। আমরা ঈশ্বর বলে শুধুমাত্র তাকেই সম্মান করব যে সর্বসৃষ্টির মালিক, যে সৃষ্টিকর্তা। তাই তো তিনি বলেছেন যে আমার সাক্ষাতে অন্য দেবতা না থাকুক। অর্থাৎ সবার আগে আর সবথেকে বেশি আমাদের তাকেই রাখতে হবে যে আমাদের সৃষ্টিকর্তা, যে সর্বসৃষ্টির মালিক, তাই না? কিন্তু আপনি কি জানেন যে আজ ঈশ্বরের স্থানে কাকে বসানো হয়েছে? আমি আবারও বলছি, আপনি কি জানেন যে আজ ঈশ্বরের স্থানে কাকে বসানো হয়েছে? উত্তর একটাই, টাকা। হ্যাঁ, উত্তর একটাই, টাকা। এটাই সত্যি, কেননা একবার ভেবে দেখুন, আজ বেশিরভাগ মানুষই টাকার জন্য সব কিছুই করতে পারে, তাই না?
টাকা কথা বলতে না পারলেও টাকা যা বলবে বেশিরভাগ মানুষই তাই করবে। আজ বেশিরভাগ মানুষের চিন্তাধারা এই যে টাকার মধ্যেই রয়েছে পৃথিবীর সবথেকে বড় সুখ ও শান্তি। তাই তো আজকের দিনে বেশিরভাগ মানুষের কাছেই টাকাই সর্বপ্রধান। তাই তো আজ বেশিরভাগ মানুষই টাকার জন্য সমস্ত কিছুই করতে পারে, কিন্তু ঈশ্বরের জন্য নয়। কেননা তাদের কাছে ঈশ্বর সর্বপ্রধান নয়, কিন্তু টাকাই তাদের জীবনের সর্বপ্রধান। অর্থাৎ আমরা আজ ঈশ্বরের স্থানে টাকাকে বসিয়েছি এই ভেবে যে ধন সম্পত্তির মধ্যেই রয়েছে সুখ শান্তি, ধন সম্পত্তির মধ্যেই রয়েছে জীবন, তাই না? কিন্তু বাইবেল কি বলছে? আমরা দেখি হিতোপদেশ 28 অধ্যায় 21 পদ, মানুষের মুখাপেক্ষা করা ভালো নয়, একখণ্ড রুটির নিমিত্ত অধর্ম করাও ভালো নয়। লেখা আছে সামান্য একটা রুটির জন্য অধর্ম করা উচিত নয়। কিন্তু আজ কি হচ্ছে তা আমাকে আর বলে বোঝাতে হবে না, কেননা প্রতিদিনই আমরা খবরের কাগজে আর টিভির খবরে দেখতে পাই অনেক কিছু, তাই না? কেন এমন হয়? কেন এমন হচ্ছে? কারণ একটাই, আজ বেশিরভাগ মানুষই টাকাকে ঈশ্বরের জায়গাতে বসিয়েছে। প্রমাণ একটাই, হ্যাঁ প্রমাণ একটাই, যে ঈশ্বরকে সবার আগে রেখেছে সে ঈশ্বরের কথায় উঠবে আর বসবে। আর যে টাকাকে সবার আগে রেখেছে সে টাকার জন্যই উঠবে আর বসবে। এখন বোঝা যাচ্ছে যে কেন আমি আজকের টপিকের নাম রেখেছি ঈশ্বরই সর্বপ্রধান। কেননা আজ টাকার জন্য বেশিরভাগ মানুষই সব কিছুই করতে পারে। টাকার জন্য প্রার্থনাতেও আসা বন্ধ করতে পারে, এমনকি টাকার জন্য সত্যের পথও তারা ত্যাগ করতে পারে। তাই তো প্রভু যীশু বলেছিলেন, আমরা দেখি মথি 6 অধ্যায় 21 পদ, কারণ যেখানে তোমার ধন সেখানে তোমার মনও থাকিবে। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে আসুন আমরা বিষয়টার গভীরে প্রবেশ করি। প্রথমেই আমাদের বুঝতে হবে যে ঈশ্বর কি কাজ করতে, টাকা কামাতে বারণ করেছে? আমরা দেখি দ্বিতীয় থিসলনিকীয় 3 অধ্যায় 10 পদ, কারণ আমরা যখন তোমাদের কাছে ছিলাম তখন তোমাদিগকে এই আদেশ দিতাম যে যদি কেহ কার্য করিতে না চায় তবে সে আহারও না করুক।
এখান থেকে আমরা কি শিখতে পারি? অর্থাৎ আমাদের প্রত্যেকেরই উচিত কাজ করা, টাকা ইনকাম করা, কিন্তু তা সৎ পথে থেকেই আমাদের করতে হবে। কেননা আমরা একটু আগেই পড়েছিলাম যে একটা রুটির জন্য অধর্ম করা উচিত নয়। কিন্তু আজ টাকা পয়সা, ধন সম্পত্তি বেশিরভাগ মানুষের কাছে এতটাই গুরুত্বপূর্ণ হয়ে গেছে যে তাদের কাছে ঈশ্বর হয়ে গেছে সামান্য বিষয়, ঈশ্বরের বাক্য হয়ে গেছে সামান্য বিষয়, আর টাকা পয়সা হয়ে গেছে গুরুত্বপূর্ণ বিষয়। তাই তো আজ প্রচুর মানুষই প্রচুর মানুষকে ঠকাচ্ছে। উদ্দেশ্য কি? এই টাকা পয়সা, তাই না? ঠান্ডা মাথায় চোখ বন্ধ করে একটু ভেবে দেখুন তো, আমরা কি কোনোদিনও সন্তুষ্ট হতে পেরেছি? আমাদের মন তো সব সময় বলে যে আরও হলে ভালো হতো, তাই না? তাই তো বাইবেল থেকে আমি একটা প্রার্থনা দেখাচ্ছি যা আমাদের চিন্তা কল্পনার বাইরে। আমরা দেখি হিতোপদেশ 30 অধ্যায় 8-9 পদ, দরিদ্রতা বা ঐশ্বর্য আমাকে দিও না, আমার নিরূপিত খাদ্য আমাকে ভোজন করাও, পাছে অতি তৃপ্ত হইলে আমি তোমাকে অস্বীকার করিয়া বলি সদাপ্রভু কে, কিংবা পাছে দরিদ্র হইলে চুরি করিয়া বসি ও আমার ঈশ্বরের নাম অপব্যবহার করি। এখানে দুটো বিষয়ের জন্য প্রার্থনা চাওয়া হচ্ছে। 1 নম্বর, দরিদ্রতা অর্থাৎ অভাব আমাকে দিও না যেন চুরি করে বসি। আর 2 নম্বর, ঐশ্বর্য অর্থাৎ মারাত্মকভাবে ধন সম্পত্তি দিও না যেন তোমাকে অস্বীকার করে বসি, তাই না? সব মিলিয়ে আমাকে নিরূপিত খাদ্য আমাকে দাও, অর্থাৎ যতটা আমার প্রয়োজন আমাকে ততটাই দাও। দেখুন বাইবেল কি শিক্ষা দিচ্ছে আর আমাদের হৃদয়ে কি লুকিয়ে আছে, তাই না? কেন? আমি আবারও বলছি কেন? কারণ একটাই, বেশিরভাগ মানুষের কাছে টাকাই সর্বপ্রধান, ঈশ্বর নয়। কিন্তু বাইবেল আমাদের কি শিক্ষা দেয়? বাইবেল শিক্ষা দেয় যে ঈশ্বরই সর্বপ্রধান, যা আমার আজকের টপিক। আমরা দেখি যিশাইয় 43 অধ্যায় 10-11 পদ, সদাপ্রভু কহেন, তোমরাই আমার সাক্ষী এবং আমার মনোনীত দাস, যেন তোমরা জানিতে ও আমাতে বিশ্বাস করিতে পারো এবং বুঝিতে পারো যে আমি তিনি।
আমার পূর্বে কোনো ঈশ্বর নির্মিত হয় নাই এবং আমার পরেও হইবে না। আমি সদাপ্রভু, আমি ভিন্ন আর ত্রাণকর্তা নাই। এখান থেকে আমরা কি শিখতে পারি? ঈশ্বর প্রত্যেকটা মানুষকে বলছেন যে তিনি মানব জাতিকে ভালোবাসেন। তিনি চান প্রত্যেককে মনোনীত করতে, তার সন্তান করতে, কেননা তিনি ঈশ্বর আর একমাত্র তার কাছেই আছে পরিত্রাণ। কেননা তার কাছেই আছে সেই শান্তি, সুখ ও জীবন যা তিনি প্রত্যেকটা মানুষকে দিতে চান। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই শান্তি, সেই সুখ, সেই জীবন আমরা ধন সম্পত্তির মধ্যে খুঁজতে থাকি, যা কখনোই সম্ভব নয়। তাই আমাদের বুঝতে হবে যে ঈশ্বরই সর্বশক্তিমান, তিনি সর্বপ্রধান, ধন সম্পত্তি নয়। দেখুন, কথাটা একদম সত্যি যে আমাদের ভাবতে হবে যে আমাদের সবথেকে বেশি নির্ভরতা কার উপরে, ঈশ্বরের না ধন সম্পত্তির উপরে। দেখুন, আমাদের হৃদয় জানে, কেননা মুখে এই কথা বললেও যে আমরা ঈশ্বরে নির্ভর করি, কিন্তু আমাদের কর্মই বলে দেয় যে আমাদের নির্ভরতা শুধুমাত্র ধন সম্পত্তির উপরে, তাই না? দেখুন, ঈশ্বরের কাছে কিন্তু কিছুই গুপ্ত নেই, কেননা তিনি আমাদের হৃদয়ের গুপ্ত চিন্তা সকলই জানেন। দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করুন যে আমরা যদি আমাদের আর ঈশ্বরের মাঝে অন্য কাউকে স্থান দিই, তাহলে তা পৃথিবীতে গুপ্ত থাকলেও ঈশ্বরের কাছে কিন্তু গুপ্ত থাকে না। আমরা দেখি গীতসংহিতা 44 অধ্যায় 20-21 পদ। আমরা যদি আপন ঈশ্বরের নাম ভুলিয়া গিয়া থাকি, যদি অন্য দেবের প্রতি অঞ্জলি প্রসারণ করিয়া থাকি, তবে ঈশ্বর কি তাহার সন্ধান পাইবেন না? তিনি তো অন্তঃকরণের গুপ্ত বিষয় সকল জানেন। দেখুন, হতে পারে যে আমরা যারা বিশ্বাসী, আমরা অন্য কাউকে ঈশ্বর বলে মানি না, কিন্তু আমি আবারও বলছি, কিন্তু এটাই সত্যি যে আমাদের কাছে ঈশ্বর সর্বপ্রধান নয়, কিন্তু সর্বপ্রধান হলো ধন সম্পত্তি। তাহলে আজকের শিক্ষার দ্বারা আমরা কি জানতে পারলাম? কাজ আমরা করব, টাকা ইনকাম আমরা করব, কিন্তু তা সৎ পথে থেকেই করব। আর নির্ভরতা আমাদের থাকবে শুধুমাত্র ঈশ্বরেরই উপরে, কেননা যে শান্তি, যে জীবনের আশা আমরা করে থাকি তা শুধুমাত্র ঈশ্বর থেকেই আসে, কেননা তিনি ঈশ্বর ত্রাণকর্তা, আর তার বাক্যই অনন্ত জীবন। হালেলুইয়া।
তাই আমাদের জীবনের সবথেকে আগে আর সবথেকে বেশি থাকবে ঈশ্বর, কেননা ঈশ্বরই সর্বপ্রধান। আমরা দেখি গীত সংহিতা 91 অধ্যায় 14 পদ, সে আমাতে আসক্ত, তজ্জন্য আমি তাহাকে বাঁচাইব। হালেলুইয়া। আশা করি আজকের বিষয় ঈশ্বরই সর্বপ্রধান, তা আমাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? তাই ধন সম্পত্তির জন্য যেন আমরা পাপ না করি, ধন সম্পত্তির উপরে যেন আমরা নির্ভর না হয়ে পড়ি, আর ধন সম্পত্তিতে যেন আমরা আসক্ত হয়ে না পড়ি, কেননা এই পৃথিবীতে তো মাত্র 80 থেকে 100টা বছর, তাই না? কিন্তু ঈশ্বর যা আমাদের দেবে বলে প্রতিজ্ঞা করেছেন তা অনন্ত জীবনের শান্তি। হালেলুইয়া। ঈশ্বর প্রত্যেককে চেতনা প্রদান করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।